এটা বগুড়ার সোনাতলা উপজেলা। এটা গেল বগুড়া রোড, আর এই পাশে গাইবান্ধা রোড। এই যে আমার ডান পাশে যে দেখাচ্ছি এটা গাইবান্ধা রোড। আর প্রচণ্ড ভিড় দেখছেন মার্কেটে, মানুষ উপচে পড়া ভিড় আর কেনাকাটায় ব্যস্ত। আর রমজানে তো এক একজনের মেজাজ তো রুক্ষ হয়ে আছে। তো আজকে আমি সোনাতলার যে পৌরসভা আছে, হ্যাঁ, পৌর ভবন, সেটা দেখাবো, পরিচয় করিয়ে দেবো। এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে পৌরসভার গেট, যেটা বলা হয় ভবনের। আর ভিতরের পরিবেশটা, এই যে কমিউনিটি সেন্টার, বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা কমিউনিটি সেন্টার। আর হচ্ছে হলো, আর এটা সামনের অংশ, এই যে ভবন, আর এটা ভিতরের সোনাতলা পৌর ভবন। সুন্দর দৃশ্য ভিতরের। এই যে আমি সুন্দর করে দেখাচ্ছি। লিচু বাগান আছে এখানে, এখানে প্রচুর লিচু ধরেছে। আর দেখেন ভালো লাগবে। কমিউনিটি সেন্টারে অনেক বিয়ে হয়েছে, আমার আত্মীয়দের এখানে বিয়ে হয়েছে, দুটো বিয়ে আমরা পার্টিসিপেট করেছিলাম। এটা সেই কমিউনিটি সেন্টার এবং পৌর ভবন একসাথেই, দুটো একসাথেই, অনেক সুন্দর এরিয়া আর কি। এই যে সোনাতলা পৌর অডিটোরিয়াম, সোনাতলা পৌরসভা, ভিতরে অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা পৌর ভবনের উপরের দৃশ্য, অর্থাৎ দোতলার দৃশ্য। এখানে ছাদ বাগানে আসলাম। এখানে লিচু বাগান থেকে শুরু করে চালতা ধরেছে অনেক, আর সুন্দর একটা পরিবেশ। সবাই যখন ব্যস্ত কাজে, তো আমি ভাবলাম একটু এপাশে আসি, ফুপু কাজ করছে পৌর ভবনে, তো এরই মাঝে আমি ছবি তুলছি আর কি, ভিডিও করছি, অনেক ভালো লাগছে। তা আমার সময়টা হলো, কন্টেন্ট ক্রিয়েটরদের আসলে ভিডিও করতেই সময় যায়। প্রাণের শহর, মফস্বল শহর সোনাতলা উপজেলা।
লিচু ধরেছে অনেক, এই হচ্ছে লিচুর ফুল।
হ্যাঁ, যারা যারা দেখেননি আজকে দেখে নেবেন। এই তো রমজান একেবারেই শেষ পর্যায়ে, এখন মাগফিরাত আর শেষে নাজাত শুরু হয়েছে। একটা বেজোরাত চলে গেল। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন এই দোয়াই করি। আজ এই পর্যন্তই।